বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, স্বাস্থ্য সচেতন ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আধুনিক ও মানসম্মত উন্নত হোমিও চিকিৎসা সেবা এখন চৌমুহনী উত্তর বাজার মামনি হোমিও হলে।
মামনি হোমিও হল, চৌমুহনী উত্তর বাজার, চোদ্দ গ্রাম, কুমিল্লা।
মামনি হোমিও হলে নিয়মিত রোগী দেখবেন doctor Nargis Akter, doctor Nargis Akter, D H M S, Dhaka.
Mamoni homeo হলে ডাক্তার নার্গিস আক্তার নিয়মিত যে সকল রোগী দেখবেন:
অরিজিনাল জার্মানি ঔষধ দ্বারা kidney, asthma, high pressure, tumour, Baat ব্যথা, breast tumour,
jaundice, gastric, piles, চর্ম, যৌন, হাঁপানি,
জরায়ু ক্যান্সার, জরায়ু টিউমার, মেস্তা, সেতি,
হাঁপানি, নাকের পলিপাস, মাইগ্রেন, গলগণ্ড, পিত্তথলির পাথর, নাকের পলিপাস,
মাইগ্রেন, গলগণ্ড, পিত্তপাথর, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, দাঁত,
বুক জ্বালাপোড়া, পেট ব্যথা, বাতের ব্যথা, ডেঙ্গু জ্বর সহ যে কোনো পুরাতন ব্যথা,
এছাড়াও মহিলা ও শিশু রোগ সহ সকল প্রকার জটিল ও পুরাতন রোগের পরামর্শ ও চিকিৎসা দেওয়া হয়।
যে কোনো আঘাতজনিত ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা।
হাঁটুর ক্ষয়জনিত ব্যথা, জয়েন্টের ব্যথা, প্যারালাইসিসজনিত সমস্যা, পাইলস ইত্যাদি।
রোগী দেখছেন প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
এবং বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
মামনি হোমিও হল, চৌমুহনী উত্তর বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আপনার প্রয়োজনীয় আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন মামনি হোমিও হলে, চৌমুহনী উত্তর বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
সেবা নিন, সুস্থ থাকুন। মামনি হোমিও হল।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, স্বাস্থ্য সচেতন ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আধুনিক ও মানসম্মত উন্নত হোমিও চিকিৎসা সেবা এখন চৌমুহনী উত্তর বাজার মামনি হোমিও হলে।
মামনি হোমিও হল, চৌমুহনী উত্তর বাজার, চোদ্দ গ্রাম, কুমিল্লা।
মামনি হোমিও হলে নিয়মিত রোগী দেখবেন doctor Nargis Akter, doctor Nargis Akter, D H M S, Dhaka.
Mamoni homeo হলে ডাক্তার নার্গিস আক্তার নিয়মিত যে সকল রোগী দেখবেন:
অরিজিনাল জার্মানি ঔষধ দ্বারা kidney, asthma, high pressure, tumour, Baat ব্যথা, breast tumour,
jaundice, gastric, piles, চর্ম, যৌন, হাঁপানি,
জরায়ু ক্যান্সার, জরায়ু টিউমার, মেস্তা, সেতি,
হাঁপানি, নাকের পলিপাস, মাইগ্রেন, গলগণ্ড, পিত্তথলির পাথর, নাকের পলিপাস,
মাইগ্রেন, গলগণ্ড, পিত্তপাথর, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, দাঁত,
বুক জ্বালাপোড়া, পেট ব্যথা, বাতের ব্যথা, ডেঙ্গু জ্বর সহ যে কোনো পুরাতন ব্যথা।
এছাড়াও মহিলা ও শিশু রোগ সহ সকল প্রকার জটিল ও পুরাতন রোগের পরামর্শ ও চিকিৎসা দেওয়া হয়।
যে কোনো আঘাতজনিত ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা।
হাঁটুর ক্ষয়জনিত ব্যথা, জয়েন্টের ব্যথা, প্যারালাইসিসজনিত সমস্যা, পাইলস ইত্যাদি।
রোগী দেখছেন প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
এবং বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
মামুনি হোমিও হল, চৌমুহনী উত্তর বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আপনার প্রয়োজনীয় আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন মামনি হোমিও হলে, চৌমুহনী উত্তর বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
সেবা নিন, সুস্থ থাকুন। মামুনি হোমিও হল।